আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Mr Crypto Lover চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো আজকে চার জুন যে কম্বো কার্ডগুলো আছে, কম্বো প্যাকটা, সেটা আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আপনারা একটার পর একটা কোন কার্ডগুলো আজকে কিনবেন। সো আপনারা এখানে ফার্স্ট অফ অল হ্যামস্টার কম্বোতে চলে আসবেন। হ্যামস্টার কম্বোতে আসার পরে আপনারা এখান থেকে হচ্ছে যে দেখুন মাইন আছে, সো মাইনে ক্লিক করবেন। মাইনে ক্লিক করার পরে আপনারা এখানে যে তিনটি কার্ড দেখতে পাচ্ছেন, আমার এখানে কিন্তু তিনটি কার্ড অলরেডি ব্লাঙ্ক আছে। সো আমার প্রতিদিন কিন্তু আমরা আমাদের রেগুলার যে আপডেটগুলো থাকে সেগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পোস্ট করে থাকি। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু রেগুলার আপনার হচ্ছে ছয়টা থেকে সাড়ে ছয়টা বা সাতটার ভিতরে আমরা কিন্তু এখানে আমাদের যে প্রতিদিনের কম্বো প্যাকগুলো থাকে সেই কম্বো প্যাকের কিন্তু আমরা এখানে সব কিছু দিয়ে থাকি। সো আপনারা যারা রেগুলার আমাদের সাথে জয়েন আছেন, আপনারা যারা নতুন আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে কিন্তু রেগুলার আপনারা এখানে কম্বো প্যাকের সেই আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। সো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারবেন জয়েন বাটন আছে, সেই জয়েন বাটনে আপনারা ক্লিক করে কিন্তু এখানে জয়েন হয়ে যাবেন। সো আমি এখন বেশি কথা না বলে আমি চলে যাচ্ছি হ্যামস্টার কম্বোতে। হ্যামস আপনারা এখানে যে তিনটি কার্ড আপনাদের নিতে হবে, তো ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন এখানে এই আর আরপি অ্যান্ড টিমে চলে আসবেন। সো আরপি অ্যান্ড টিমে আসার পরে আপনারা স্ক্রল করে নিচে আসবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে security security audition security audition এটা মাত্র তিন হাজার তিনশো দিয়ে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি অডিশন এটা মাত্র তিন হাজার তিনশো কয়েন দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। আজকের কম্বো প্যাকটা কিন্তু খুবই অসাধারণ, খুবই কম প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। সো গো অ্যাহেডে ক্লিক করবো আমরা। গো অ্যাহেডে ক্লিক করার পরে একটু জাস্ট ওয়েট করবেন। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা কার্ড অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন আমাদের দ্বিতীয় যে কার্ডটি নিতে হবে, তো এর জন্য আপনার যেতে হবে লিগাল অপশনে। আপনারা এখান থেকে যে লিগাল অপশন দেখতে পাচ্ছেন, এই লিগাল অপশনে চলে যাবেন। লিগাল অপশনে গিয়ে সবার নিচে আসবেন। সবার নিচে এসে আপনার হচ্ছে এই কার্ডটি নিতে হবে, যে লাইসেন্স ইথিওপিয়া, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টোকেন দিয়ে কিন্তু আপনার নিতে পারবেন। সো এই যে দেখুন গো হেড, এই যে দেখুন দুইটা কার্ড কিন্তু আমার অলরেডি এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। যে উপরে দেখুন দুইটা কার্ড আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন আমাদের থার্ড যে কার্ডটা নিতে হবে তার জন্য আপনার আবার চলে আসতে হবে মার্কেটে। যে এখানে উপরে এখান থেকে আপনার এই মার্কেটে চলে আসবেন। সো মার্কেটে আসার পরে আপনার একটু নিচে আসবেন। আসার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে আপনার হচ্ছে top ten C M P sorry C M C pair থাকে, এক হাজার একশো কয়েন দিয়ে নিতে পারবেন। সো এটা আমি নিয়ে নিলাম। গো অ্যাহেডে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটু হয়তো বা লোডিং নিতে পারে, নেটওয়ার্কের সমস্যা আজকে আমার। সো এই যে দেখুন আমার কিন্তু তিনটা কার্ডই কমপ্লিট হয়ে গিয়েছে। সো এই যে দেখুন টেক the প্রাইজে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের তিনটা কার্ডের জন্য ফাইভ মিলিয়ন টোকেন আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
সো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ফাইভ মিলিয়ন কয়েন কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখুন আমি কিন্তু ফাইভ মিলিয়ন কয়েন কিন্তু অলরেডি আমার টিকমার্ক চলে এসেছে। সো এই ছিল আজকের ভিডিওটি। আপনারা এই তিনটি কার্ড যদি পরপর মিলান বা যে কোনোটা আগে পরে মিলালেই হবে, আপনারা অবশ্যই হচ্ছে এই কার্ডগুলো পারচেস করে এখান থেকে মিলালে কিন্তু ফাইভ মিলিয়ন কয়েন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সো প্রতিদিন আমাদের এই আপডেটগুলো সবার আগে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো।